হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকটা ঠান্ডা লেগেছে, তাই কিছু মনে করবেন না, কিন্তু তবুও ঠান্ডা লাগলেও তো কাজ করতে হবে না, তো অফ রাখলে চলবে না। আমাদের কাজ আমাদেরকেই করতে হবে। সো যতই ঠান্ডা লাগুক, অসুস্থ হন না কেন, নিজের কাজটাকে নিজে করতে হবে। সো এটা যেহেতু আপনারা যেহেতু আমার আর একটা, সেই জন্য নিজের ভালোবাসার কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের গাছের আম আমি পেরেছি, পেরে নিয়ে কেটে ছোট ছোট করে কেটে আমের টক ঝাল রান্না করব, ঠিক আছে? আমের টক ঝাল ঝোল রান্না করব। যেহেতু অনেক গরম পড়েছে বন্ধুরা, এই গরমের সময় কিন্তু বেশি তেল মশলা খাওয়া মোটেই শরীরের পক্ষে ভালো নয়। আপনারাও কিন্তু এই আমি যেভাবে করছি সেইভাবে যদি করে খেতে পারেন তাহলে শরীরের জন্য অনেক উপকার এবং আপনার শরীর, মাথা, মন, পেট সব ঠান্ডা থাকবে, কোনো সমস্যা, ঠিক আছে? সো মুখে রুচিও কিন্তু আসবে। এই কাঁচা আম ছোট ছোট করে কেটে আপনারা আমের টক ঝোল, আমের টক ঝোল রান্না করবেন, সেইটা খাবেন। দেখুন আমি কড়াইয়ে সরষের তেল দিয়েছি, একদম সামান্য পরিমাণে, খুব বেশি দিই নাই। তারপর আমি একটা তেজপাতা দিয়েছি ভেঙে, দুটো লঙ্কা দিয়েছি এবং সরষা দিয়ে সরষা ফোড়ন দিয়েছি। তারপর আমি কেটে রাখা আম ছেড়ে দেব। এইভাবে আপনারা আম আজ কাঁচা আমের টক ঝোল রান্না করে খাবেন, ভালো লাগবে। মুখে রুচি না থাকলেও মুখের রুচি কিন্তু ফিরে আসবে, ঠিক আছে? শরীরের সবার আগে শরীরের চিন্তা করতে হবে। সো আমি কিন্তু পরিমাণ নুন দিব, হলুদ দিব, দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে জল দিব। এটা আমি কাঁচা আমের টক ঝোল রান্না করছি, এটা কিন্তু ঝোল হবে, হ্যাঁ, একদম ডালের মতো। এটা আপনারা বাটি করে নিয়ে একদম ছোটোবেলায় যেরকম আম, দুধ, ডাল, ভাতের ফ্যান বা মার একদম চু মানে বাটিতে করে বা গ্লাসে করে চুমুক দিয়ে গরম দুধ খায় বা চা খায়, সেভাবে খাবেন, দেখবেন মুখের রুচি একদম মানে পাঁচ মিনিটের পাঁচ মিনিটও লাগবে না, মুখের রুচি চলে আসবে। সো মুখের রুচি ফেরানোর জন্য এবং শরীর, পেট সব কিছু ঠান্ডার জন্য এটা একদম বেটার। সো তারপর দেখুন আমাদের পুজো হচ্ছে, আমি আজকে অনেক কিছুই শেয়ার করছি একটু একটু করে। সো পুজো বা মেলা সেখানেই আমরা গিয়েছিলাম, তো একটু ঘোরাঘুরি করেছি, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি একটু একটু করে, ঠিক আছে? সো সামান্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আম অনেকটা টক, সো এত টক কিন্তু খাওয়া যাবে না যদি যদি না আপনারা একটু মিষ্টি না অ্যাড করেন, ঠিক আছে? আর যদি আমটা সামান্য পরিমাণে একটু মিষ্টি হয় তাহলে প্রয়োজন নেই চিনি দেওয়ার। যেহেতু আমাদের গাছের আম অনেক টক, এই ছোট থাকতে টক থাকে, সেহেতু এই টকটাকে বেশি টকটাকে কাটানোর জন্য সামান্য আপনারা তো দেখলেন একটু চিনি অ্যাড করেছি বা গুঁড়ো অ্যাড করতে পারেন, ঠিক আছে? সো দেখুন একদম সুন্দর করে ফোটাবো।
কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আমি কিছু করতে চাই, নিজের একটা আলাদা পরিচয় তৈরি করতে চাই, আপনারাও আমার একটা পরিবার ভালোবাসা দেন, এত সাপোর্ট করেন, সত্যি আমি মানে অনেক কৃতজ্ঞ আপনাদের ওপর যে আপনারা আমার এই ছোট্ট চ্যানেল এইভাবে পাশে থাকবেন। আর আমি বিশ্বাস করি এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। দেখুন ফুটছে ফুটছে। আমি বিশ্বাস করি আপনারা আমার থাকবেন, দিদিরা, দাদারা, আপু, ভাই সবাই আমার পাশে থাকবেন, আমিও পাশে থাকবো। আমরা সবাই সবাইকে ভালোবাসা দিব। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায়। যদিও কেউ হিংসে করেন বা পাশে না থাকতে চান, তবুও আমি ভালোবাসা দিব। কেউ যদি ভালো না বাসা দেন, হিংসে না করেন, তবুও আমি ভালোবাসবো সবাইকে, ঠিক আছে? সো দেখুন ফুটছে, দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আর পাশে দেখুন টমেটো, টমেটোর সালাদ তৈরি করব, ঠিক আছে? সো তার জন্য তিন চারটা বা পাঁচ পাঁচটা আমি টমেটো বেছে নিচ্ছি, পাকা টমেটো সালাদ তৈরি করব। অনেক গরম পড়েছে, তাই চেষ্টা করছি নিজেদের শরীর, পেট, মাথা ঠান্ডা রাখার জন্য একদম হালকা হালকা সব রান্না করছি রান্না করছি। কাঁচা আমের টক ঝোল এবং সালাদ। আর আম ডালও রান্না করেছি, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ওই সময় আমি পারি নাই আপনাদের সঙ্গে তুলে ধরার। সো যতটুকু পেরেছি দেখুন, তারপর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা ঝাল কুচিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো নুন দিব। আর এবার আমি একটু সরষের তেল দিব। হ্যাঁ, সরষের তেল না দিলে ভালো লাগবে না। সো এবার আমি সুন্দর করে মাখিয়ে নিব। এই আপনারা এই টমেটো এইভাবে মাখিয়ে আপনাদের যদি কোনো ঠান্ডা লাগে বা খেতে ইচ্ছা, এইভাবে মাখিয়ে আপনারা খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, মুখে তো রুচি আসবেই, সো অন্য কিছুও খেতে পারবেন, ঠিক আছে? সো এই সালাদ করেছি দেখুন। তারপর আর এক পাশে কাঁচা আমের টক ঝোল রান্না হচ্ছে, আপনারা দেখতে থাকুন। ফাইনালি আমি কিন্তু নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। একদম একদম সাধারণভাবে, ঘরোয়াভাবে, খুব সিম্পলভাবে আমি কাঁচা আমের টক ঝোল রান্না করেছি। এটা শরীরের জন্য যে কতটা উপকার, এইভাবে চামচে করে বা বাটিতে করে বা গ্লাসে করে চুমুক দিয়ে খাবেন, মুখে একদম রুচি চলে আসবে, ওষুধ লাগবে না, ঠিক আছে? মুখে রুচি হওয়ার জন্য কোনো ওষুধই আপনাদের খেতে হবে না। এইভাবে ছোট ছোট আম তো সবার বাড়িতেই আছে, সো আপনারা এইভাবে ছোট ছোট করে এইভাবে টক ঝোল করবেন, দেখবেন একদম রুচি চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, রুচি চলে আসবে এবং পেট, শরীর, মাথা সব ঠান্ডা থাকবে, ঠিক আছে? যেহেতু অনেক গরম পড়েছে, সো এইভাবে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।
আর এক পাশে আমি টমেটোগুলো, খুব মজা, যেহেতু অনেক ঠান্ডা লেগেছে, মজা, সেই জন্য আমি একটু এভাবে অনেক মজা চেষ্টা করছি এমন কিছু খাবার করা। এই দেখুন, আর এক পাশে আমি বলেছিলাম যে আমরা মেলায় গিয়েছি। আমার ছেলেটা যে কি পরিমাণে খুশি এই মেলায় গিয়ে যে বলার ভাষা নেই, শুধু দৌড়াবে <laughs> শুধু দৌড়াবে আমার ছেলেটা। সো সেইটাও একটু তুলে ধরার চেষ্টা করছি, ও কতটা খুশি, মানে খোলামেলা আকাশের নিচে দৌড়াতে কতটা ভালোবাসে, শুধু দৌড়াবে। দেখুন, আমার ছেলেটার জন্য সবাই আশীর্বাদ দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ভালো মানুষ হয়। আমার বাপি আবির বাবা, সব আবির বাবার জন্য দোয়া করবেন, মানুষের মতো যেন মানুষ হয়, সুস্থ থাকে, ভালো থাকে। সে একটু জুস।